আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি সজিনা গাছ। এই সজিনা গাছের পাতা আমাদের অঞ্চলে ভর্তা এবং শীতল তৈরির জন্য খুবই জনপ্রিয়। সজিনা গাছের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে Moringa Oleifera এবং এই গাছটি মোরিঙ্গাসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। সজিনার যেমন রয়েছে অনেক পুষ্টি গুণাগুণ, তেমনি এই সজিনা পাতারও রয়েছে অনেক ঔষধি ও পুষ্টি গুণাগুণ। সজিনা পাতা vitamin A, vitamin C, calcium, iron এবং প্রোটিনের এক চমৎকার উৎস। এই পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষগুলোকে ক্ষতিকর ফ্রি রেডিকেল থেকে সুরক্ষিত রাখতে দারুণ কাজ করে। সজিনা পাতায় থাকা পলিফেনল ও ফ্লাভোনয়েড যৌগ রক্তচাপ নিয়ন্ত্রণে দারুণ কাজ করে। এটি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এই সজিনা পাতা ইনসুলিন সেন্সিটিভিটি বৃদ্ধি করে রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। সজিনা পাতায় থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগ প্রদাহ কমাতে সাহায্য করে। আর্থ্রাইটিস বা অন্যান্য প্রদাহজনিত সমস্যায় এটি বেশ উপকারী। এই পাতায় থাকা ফাইবার হজম শক্তি বৃদ্ধি করে, ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং পরিপাকতন্ত্র সুরক্ষিত থাকে। এছাড়াও এই সজিনা পাতায় প্রায় নব্বইটিরও বেশি পুষ্টি উপাদান রয়েছে, অর্থাৎ ছেচল্লিশ ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট এবং ছত্রিশ ধরনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধে দারুণ কাজ করে। তাই আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় এই সজিনা পাতা যোগ করে আপনি পেতে পারেন এর অপূর্ব স্বাস্থ্য উপকারিতা।